নমস্কার, ইংরেজি শিক্ষার চাবিকাঠি আজকে আপনাদেরকে জানাবো আমি। ছোট স্টুডেন্ট থেকে, ছোট ছোট বাচ্চা থেকে একবারে বড় অবধি যত স্টুডেন্ট বা ছাত্র আছে প্রত্যেকের এই ইংরেজি শিক্ষার চাবিকাঠিটা আমাদের জানা অবশ্যই দরকার। ভিডিওটি আপনারা দয়া করে পুরো দেখবেন, সেই মোতাবেক আপনারা যদি যারা স্টুডেন্ট আছে তারা এবং যাদের বাড়িতে বাচ্চা আছে তাদেরকে শেখানোর ক্ষেত্রে তাদের মা বাবার ধ্যান যেন থাকে যে বাচ্চাকে ইংরেজিতে কিভাবে আমি উন্নতি করাবো। তার আগে একটা কথা আমি অবশ্যই আপনাদেরকে জানাই, তা হলো দেখুন, আমরা গ্রামে গঞ্জে যেসব ছাত্র ছাত্রী আছে তারা যেভাবে শিক্ষা লাভ করে, আর শহর অঞ্চলে, বিশেষ করে বড় শহর অঞ্চল অর্থাৎ কলকাতা, দুর্গাপুর বা দিল্লি, মুম্বাই, এইসব শহরের ক্ষেত্রে যারা ছাত্রছাত্রী আছে তাদের কালচার থাকে ইংরেজি। কিন্তু আমাদের এটা ধ্যান রাখতে হবে যে গ্রামের ক্ষেত্রে কিন্তু এই ইংরেজি কালচারটা আমাদের কিন্তু নেই। অনেকে হয়তো আমাদের গ্রামে গঞ্জে ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করছে, এটা ঠিক, তারা ইংরেজি শিখছে ঠিকই, কিন্তু তাদেরকে যদি বলা হয় যে ইংরেজি যা শিখলো সেটা বাংলায় তর্জমা করে দেখাতে হবে, তখন কিন্তু তারা বাংলায় তর্জমা করতে পারে না। সেক্ষেত্রে আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যে আমরা যেন যে ইংরেজিটা শিখাচ্ছি বা শিখছি সেটার যেন আমি বাংলা তর্জমা করতে পারি এবং তর্জমা করে আমি ইংরেজি যে যেটাই পড়লাম সেটা যেন আমার মাথায় ঢোকে, তার জন্য আমরা আমাদের আপ্রাণ চেষ্টা করতে হবে। এই এবার আমরা আসি যে ইংরেজি শিক্ষার যে চাবিকাঠিটা কি। দেখুন, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হয়, কিন্তু আমরা যদি দেখি যে প্রত্যেকটি বাচ্চাই কি বা যারা স্টুডেন্ট আছে তারা কি তিনশো পঁয়ষট্টি দিন পড়াশোনা করে? কখনোই না। কারণ তারা তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে ধরলাম দুশো দিন তারা পড়াশোনা করে, মানে একশো পঁয়ষট্টি দিন আমি বাদ দিলাম। কতদিন বাদ দিলাম? একশো পঁয়ষট্টি দিন আমি বাদ দিলাম। তাহলে এই দুশো দিন যদি প্রত্যেকটি বাচ্চা ইংরেজির কুড়িটি করে শব্দ, একবারে প্রথমে যারা বাচ্চা থাকবে তাকে তাদেরকে ছোট ছোট ইংরেজি স্পেল বা বানান শেখাবে, আর যারা বড় আছে তারা সব রকমই শিখবে। আর বাচ্চাদেরকে আস্তে আস্তে এইভাবে কিন্তু তাদেরকে ইংরেজি শব্দ ভান্ডার তাদের মাথাতে ঢুকাতে হবে উইথ বেঙ্গলি মিনিং, অর্থাৎ বাংলা মানে সহ। কিরকম না তো এই দুশো দিনের মধ্যে যদি প্রত্যেক দিন সে কুড়িটি করে শব্দ মুখস্থ করে, সরি কুড়িটি করে শব্দ মুখস্থ করে, তাহলে দেখা যাবে যে সে চারশো শব্দ অর্থাৎ চার হাজার শব্দ সে মুখস্থ করছে। কিন্তু চার হাজার শব্দ আমি যাব না, আমার কথা হচ্ছে যে কুড়িটি শব্দের বাংলা মানে সহ যদি পড়া যায় তাহলে দেখা যাবে যে স্টুডেন্টদের বা ছাত্রদের কি হয়, দশটা মনে রাখতে পারবে, বেসিকলি দশটা মনে রাখতে পারবে, দশটা সে ভুলে যেতে পারে। তো সেই কারণে সে আমি এখানে দশটা হিসাব করলাম, তাহলে দাঁড়াবে কি যে শব্দটা কত হবে না তো দু হাজার। এটা কিন্তু এক বছরে তার ইংরেজি ওয়ার্ড তার বাংলা মানে দু হাজার শব্দ সে বাংলা মানে শিখলো এক বছরে। এবার সেই স্টুডেন্ট যদি মিনিমাম পাঁচ বছর এভাবে পড়তে থাকে তাহলে হবে ইন্টু ফাইভ সমান কত হবে, পাঁচ দুগুণা দশ, মানে দশ হাজার শব্দ ভান্ডার, দশ হাজার শব্দ ভান্ডার তার মাথাতে ঢুকলো। এখন এই দশ হাজার যখন শব্দ ভান্ডার এবং তার সাথে বাংলা মানে যখন তার আত্মস্থ হয়ে গেল, তখন অটোমেটিকলি সে যে কোনো ইংরেজি মিনিমাম যে কোনো ইংরেজি সে পড়ে তার বাংলা তর্জমা করতে পারবে এবং গল্পের ভাব বুঝতে পারবে। আর কি হবে, নিজে নিজেও কিছুটা লিখতে পারবে। যদি সে টেন্সটা ভালো করে ফলো করে তাহলে পরে সে কিন্তু ইংরেজিতে লিখতেও পারবে। তাহলে তার ভবিষ্যতে ইংরেজির টেনশনটা থাকবে না। এমনকি রাইটিং প্রসেস বলেন, যে কোনো যে কোনো জিনিস সে লিখতে পারবে। এটা তো মিনিমাম পাঁচ বছর ধরলাম। এবার যারা ছোট থেকে বাচ্চা থেকে পড়াশোনা করছে, আমি মিনিমাম ফোর থেকে ধরলাম, তো ফোর থেকে মিনিমাম যদি আমি আরো সাত আট বছর ধরি, তাহলে পরে সেটাও সেই হিসাবে আরো ওয়ার্ড নোটস বাড়বে। তো আপনারা বুঝতে পারছেন যে ইংরেজি শিক্ষার চাবিকাঠি কিন্তু ইংরেজি ওয়ার্ড নোট এবং তার বাংলা তর্জমা। যেহেতু আমরা বাঙালি, অতএব বাংলা তর্জমা আমাদেরকে কিন্তু খুব ভালো করে জানতে হবে। যদি সেটা জেনে থাকি তাহলে কিন্তু আমাদের ইংরেজি পড়তে লিখতে অসুবিধা কখনোই হবে না। আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লাগবে। যারা ফেসবুক থেকে দেখবেন তারা আমার চ্যানেলকে ফলো করবেন আরো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।